নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি সকাল সকাল দেখো রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে আজকে কিছুই তেমন রান্না করার ছিল না, অনেক কিছু ফ্রিজে আগের দিনে রান্না করা রয়েছে। আর আজকে একটুখানি শাক ভাজবো, আর একটু উচ্ছে আলু ভাজবো, আর মাছের ঝাল করেছি। তো ইলিশ মাছের ঝাল একটু করে নিলাম, আর বাকিটা একটু শাক ভাজা আর একটু এ করছি। আর বাকি একটু ডিমের তরকারি আছে, অল্প একটুখানি কি গাঁদালির তরকারি আছে, কি একটা কাটা চচ্চড়ি আছে ইলিশ মাছের মাথা দিয়ে। তো অনেক কিছু রান্নার ছিল, আর বাকিটা আমি করে নিলাম। তো এইভাবেই আজকে খাওয়া দাওয়াগুলো আমরা করে নেবো। তো তার আগে বলে নিই, সকাল সকাল অনেক সকালে উঠেছিলাম, পাঁচটায় উঠে ঘরবাড়ি পরিষ্কার করে নিয়ে রেগুলার যা কাজকর্ম সবটাই করেছিলাম। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে রুটি আর চা খেয়ে। তারপরে আমি একটু শুয়ে ফোন টোন দেখে নিই, যা এডিট টেডিট করা থাকে সকালবেলা করে নিই, নিয়ে আবার সাড়ে সাতটা পৌনে আটটার দিকে রান্নাঘরে যাই। কারণ এখন তো ছেলে স্কুল নেই, তাই রান্নাবান্নাও তেমন নেই, সব কিছু মানে অগোছালো মতন, মানে টাইমে কিছু করতে হয় না, অন টাইম হলেও কিছু যায় আসে না। কারণ আমরা তিনটে বড় বড় লোক খাবো, ওর জেঠু, পিসি আর আমি। যদিও জেঠু সকালে ভাত খায় বলে তাও একটু তাড়াতাড়ি রান্না করি, না হলে হয়তো তাও করতাম না। এই যে দেখো ইলিশ মাছ আর এইটা করে নিয়েছি, আর শাক ভাজা আর উচ্ছে আলু ভাজা, আর বাকি ছোট ছোট তরকারিগুলো ছিল। একটু আলু সিদ্ধ দিয়েছি, পেঁয়াজ ভেজে রেখেছি, ওইটা দিয়ে আমি ভাত খাবো, শাক ভাজাটা খাবো আর উচ্ছে আলু ভাজা। ডিমটা ওর পিসি খেয়ে নেবে, আর মাছটা ও জ্যাঠা ওর বাবার জন্য একটু রেখে দেবো, আমি তো খাই না, তো খাবো না আজকে, মোটামুটি এই দিয়েই আমার হয়ে যাবে। তারপর দেখো আমি এখানে গ্যাস ট্যাসগুলো একটু মুছে পরিষ্কার করে নিই। রান্নাবান্না করলেই তো তো রান্নাবান্না শুধু করলে কি হবে বলো, প্রত্যেক দিনকার মতো গুছিয়ে গাছিয়ে সব কিছু মেজে ঘষে নেওয়াটাও তো আমাদেরই কাজ না। যেহেতু আমার কাজের লোক নেই, আমাকে নিজেকেই সবটা করতে হয়, তাই এত বড় বাড়িঘর সকালবেলা মুছতে খুব অসুবিধা হয়। তাও ভোরবেলা উঠে এখন আর নিচু হয়ে বসে মুছি না, এখন একটা ওই যে মোছার লাঠি থাকে না, ওই একটা কিনে এনেছি। এখন আর নিচু হয়ে বসতে পারি না, কোমরে খুব ব্যথা করে। তো সেই জন্য আমি অত বড় ঘর বাড়ি তো, আর কোমরের থেকে হাঁটুতেও বেশ লাগে, তো সেই জন্য আর বসে মুছি না, ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে মুছে নিই। তাতে অনেকটা তাড়াতাড়িও হয়, আর খাটের তলা টলাগুলো মুছতে বেশ খুব সহজভাবেই মোছা যায়। যে লাঠিটা ঢুকিয়ে দিলাম, হাত কিন্তু দিয়ে অতটা ভালোভাবে মোছা যায় না, কিন্তু দেখলাম লাঠি দিয়ে অনেক তাড়াতাড়ি আর অনেক সুন্দরভাবে সব কিছুই মোছা যায়। যেমন খাটের তলার ভিতরগুলো যেমন হাত দিয়ে মুছতেই পারতাম না, হামাগুড়ি দিয়ে ঢুকতে হতো বলে অর্ধেক দিন মুছতামই না, কিন্তু এখন লাঠিটা বাড়িয়ে দিলাম, দেখি মোছা হয়ে যায়, খুব ইজি হয়ে গেছে। আর হাতের কাছে এখন জল, তাই জন্য আর আমি কলতলায় বসে বাসন মাজি না, তাই কোমরে ব্যথাটা আগের থেকে অনেক ভালো আছে। আর স্যার তো আমাকে এমনিতে নিচেতে বসা বারণ করে দিয়েছিল, আর এমনিতেও আমার দু দুটো অপারেশান, সিজার হয়েছে, আবার এদিকে গল ব্লাডার অপারেশান হয়েছে, তো দুটোই ওপেন সার্জারি। তো আমি খুব বেশি এখন চাপ নিতে পারি না। তারপরে আবার সুগার আছে, থাইরয়েড আছে, মানে কোনো রকমে বেঁচে আছি তাও মনের জোরে। আর বসে থাকতে তো আমার একদমই ভালো লাগে না, সব কিছুই করি নিজের হাতে, নিজে কি নিজেই সব কিছু করি, বাজার হাট, তারপরে তোমার মাছ কাটা তোমরা তো দেখোই আমি সবটাই করি, কিন্তু কি করব বলো, আমার কিন্তু শুয়ে থাকার অবকাশ নেই। তারপরেও এখন অনেকটাই মনে হয় শুয়ে থাকি আগে থেকে, কারণ ছেলের তো আর স্কুল নেই, এই রান্নাবান্না হয়ে গেল, স্নান টান করে যেমন শুয়ে পড়ি। এদিকে দেখো কথা বলতে বলতে আমার রান্নাবান্নাগুলো সমস্ত কিছু হয়ে গেছে। আর এদিকে বাসনগুলো নিয়ে আমি এখানে শুকাতে দিচ্ছি, কারণ কি এই জায়গাটায় জল ঝারিয়ে বাসনগুলো মেলে দিই, আর তারপরে শুকিয়ে গেলে আবার রান্নাঘরের ভিতরে তুলে রাখি। আর সিঁড়িটাতে যেহেতু এখনও পাথর বসানো হয়নি, সিঁড়িতেই জলটা ছুঁড়ে ফেলে দিলাম। আমাদের হচ্ছে এই হাতের কাছে আছে বলে তাই। আর দেখো এখানে আমি মানে মোছার পরে মানে মাজার পরে এটা মুছে নিই, যাতে কড়াটা খুব সুন্দর সাদা থাকে আর খুব একটা দাগ টাগ হয় না, একদম ফ্রেশ নিট অ্যান্ড ক্লিন। এভাবেই আমার শাশুড়ি শিখিয়েছিল। আর ভোর পাঁচটায় আজকে অনেক জামা কাপড় কেচেছিলাম, তো সেগুলোই দেখো বারবার তুলতে হচ্ছে, বৃষ্টি আসছে। বর্ষাকালে এই একটা ঝামেলা বলো, কতবার করে জামা কাপড় তুলতে হয় আর মেলতে হয়। আর ছেলের স্কুল ড্রেসগুলো একটা সেট নিয়ে এসেছি আর একটাতে সেট দিয়ে এসেছি।
ভোর পাঁচটার সময় উঠে জামা কাপড়গুলো মেলেছিলাম বন্ধুরা, কেচে দিয়েছিলাম, কিন্তু এত বারবার বৃষ্টি হচ্ছে। দেখো মেঘলা আকাশ, কিন্তু একটা রোদের ভাব আছে, তাও বারবার বৃষ্টি আসছে আর তুলতে হচ্ছে। হাঁপিয়ে যাচ্ছি দেখো না, কতবার ছাদে উঠতে হচ্ছে আজকে তার ঠিক নেই। এখনও ভাত বসাইনি, রান্নাবান্নাটা কমপ্লিট হয়েছে। তো চলো সেই ভোর থেকেই চলছে, এখনও হাঁপিয়ে গেছি। চলো এবার জামা কাপড়গুলো একটু মেলে নিই। আর হোস্টেল থেকে আসলে তো জানোই, আজকে যেহেতু সোমবার, তো কালকে এই যে গেছিলাম ছেলের কাছে, যে ছেলে ছোটো ছোটো জামা কাপড়, ওর প্রচুর ড্রেস কাচার পরে, তো কালকে কিছু ড্রেস ওকে বার করে দিয়ে এসেছি ট্রাঙ্ক থেকে। আর যেগুলো পরেছে এক সেট স্কুল ড্রেস নিয়ে চলে এসেছি, আর এক সেট বলেছি তুই পরবি। আর বুধবার অবধি পরীক্ষা, দেখি ওদের যদি ছুটি দেয় দুদিনের জন্য বাড়ি আনবার কথা আছে, ওকে নিয়ে যা নিয়ে আসবো। তো সেই জন্য কিছু জামা কাপড় নিয়ে চলে এসেছি, বলি বাড়ি থেকে কেচে দেবো, কারণ ওখানে তো মেলে শুকিয়ে দেওয়ার জায়গা নেই, ছেলেরা তুলতে পারবে না। ওই জন্য ওকে বলেছি কোনো জামা কাপড় কাচবি না, যা পরবি সব ঝুড়ি আছে একটা ঝুড়িতে রেখে দিতে বলেছি। প্রত্যেকবার গিয়ে আমি ওখানে কেচে দিই রোদ থাকলে, কিন্তু কালকে বৃষ্টির ওয়েদার ছিল, প্রচুর বৃষ্টি হয়েছে গঙ্গাসাগরে, তাই কিচ্ছু কাচতে পারিনি কালকে, নিয়ে চলে এসেছি সবটাই। আর ও বেচারা তুলতে পারবে না, ছোটো মানুষ, আর সব ভিজে যাবে, আর ভিজে জামা কাপড় শুকুর দিতে পারবে না, সেই জন্য ওকে সবটাই বারণ করেছি আর বাড়িতে এসে কেচেছি। তো চলো এবার নিচে যাবো, গিয়ে কাঠের উনুনে ভাতটা করবো। তো চলো সারাদিন সঙ্গে থেকো এখনকার মতন।
তারপরে ভাতও করে নিয়েছি, আর একটু ভাতটা একটু সাজিয়ে নিচ্ছি, যেরকম প্রত্যেক দিনকার মতো দুপুরবেলা একটা ভাতের থালা সাজাই, আজকেও একটু সাজিয়ে নিয়েছি, কারণ ছোট ছোট করে অনেকগুলোই তরকারি আছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। একটু আলু সিদ্ধ দিয়ে দিয়েছি, উচ্ছে আলু ভাজা দিয়ে দিয়েছি, কাটা চচ্চড়ি দিয়ে দিয়েছি, গাদালি পাতার ঝোল দিয়ে দিয়েছি, ডিমের ঝাল দিয়ে দিয়েছি, আর এখানে মাছের ঝাল দিয়ে দিয়েছি। থালা সাজানোটা কেমন হয়েছে অবশ্যই বলো। তারপরে খাওয়া দাওয়া সব কিছু করে নিয়েছিলাম, তোমাদের সঙ্গে কিচ্ছু আর শেয়ার করিনি। মাঝখানে বসে বিকেলবেলাতে কিন্তু ব্লাউজও সেলাই করেছি, সেটাও শেয়ার করিনি, কারণ কি ফোনে চার্জ ছিল না, চার্জে দেওয়া ছিল। আর রাতে দেখো এভাবেই গোলা রুটি করে নিচ্ছি, কারণ ওর বাবার জন্য ভাত তুলে রেখে দিয়েছি, মানে তোমাদের দাদার জন্য ভাত তুলে রাখা আছে।
আর আমরা তিনটে লোকে খাবো, তাই একটু গোলা রুটি আর আলু ভাজা করে নেবো, এটাই রাতে আমাদের খাওয়া দাওয়া। তো চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর ভালো তোমরা আমাকে অনেক দিয়েছো, আর ভালোবাসা আর একটু দরকার আছে। তো যাই হোক, তোমাদের ভালোবাসাতে আমি পরিপূর্ণ হয়ে গেছি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই বলো। এভাবেই রাতের থালাটাও সাজিয়ে নিয়েছিলাম দেখো। তো চলো সবাই ভালো থেকো, গুড নাইট, পরে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।